একটা আমল আছে, যে আমলটি আপনি করলে কবরের আযাব থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবে। হুজুর হাজার আমল করি, তাহলে একটা আমলের কথা কেন বললেন? আর এটা আমার কথা নয়, তিরমিজি শরীফের 2890 নম্বর হাদিস, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন যে বিশ্বনবীকে বলতে শুনেছি ওই একটা আমলের কথা। সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের পাশ দিয়ে গেলেই কান্না করতেন। সাহাবারা জিজ্ঞেস করতেন, ও ভাই উসমান, আপনি কেন কান্না করেন, কি দেখেন আপনি সেখানে? তিনি বললেন, কবরের মধ্যে আযাব হয় কিনা এটা দেখি না, কিন্তু আমার বিশ্বনবীকে বলতে শুনেছি কবর হলো আউয়ালু মা ইউহাসিবু, প্রথম হিসাব হবে, প্রথম জাহান্নাম হবে, প্রথম শাস্তি হবে। ওই জাহান্নামের প্রথম ঘাটে, প্রথম ঠিকানা, প্রথম বাস স্টপেজ হলো ওই কবরটা। কবর থেকে তার শাস্তি শুরু হয়ে যায়। যে পাপিষ্ঠ, যে পাপী, আল্লাহ যাকে ক্ষমা না করেন, পাপ নিয়ে যে কবরে যায়, কবরটা হলো জাহান্নামের প্রথম ঘাঁটি। আহা, তিনি কান্না করতেন সব সময়। লিমাযা তাবকা ইয়া উসমান, হে উসমান, হে ভাই উসমান, আপনি কেন কান্না করছেন? তখন তিনি বলেছেন, জাহান্নামের প্রথম স্টপেজ, প্রথম ঘাঁটি হচ্ছে কবর। কারণ বিশ্বনবী এই কথা বলে দিয়েছেন, এই প্রথম ঘাঁটি থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও তাহলে একটা আমল করো, সব আমলগুলা করবা, তার পাশাপাশি একটা স্পেশাল আমল আছে। শুনতে চান তো আমলটা? এটা প্রতিদিন করতে হবে, প্রতিদিন করার চেষ্টা করবেন। নিজে পড়তে পারেন না, তাতে কি হয়েছে, এই আমলটা পড়ার আরেকটা সুযোগ আছে। এক নম্বর হলো সেটা সূরাতুল মুলক। বিষ্ণু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা সূরাতুল মুলক, যে বাদা সালাতুল ইশা, যে ব্যক্তি সূরাতুল মুলক প্রত্যেক এশার নামাজের পর তেলাওয়াত করবে, রব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে মুক্তি দিবে। সুবহানাল্লাহ। সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তাবারাকাল্লাযী আপনি পড়তে পারেন না? হুজুর আমি তো পড়তে পারি না, আক্ষরিক জ্ঞান নেই, 4-5টা সূরা মুখস্থ করেছি বহু কষ্টে, এখন আমি কি করব? আপনি পড়তে জানেন না, তাতে কি হয়েছে? প্রয়োজনে আপনি অ্যাপসে যাবেন, মোবাইল তো আপনার স্মার্টফোন মোটামুটি সবার আছে না, অ্যাপসে যাবেন। আপনি না থাকে আপনার কি নাতির আছে, আপনার মেয়ের আছে, আপনার ছেলের আছে, তার কাছ থেকে, বা আপনার স্ত্রীর আছে, তার কাছ থেকে নিয়ে গুগল প্লে স্টোরে গিয়ে আপনি কোরআনুল করিম নামে একটা অ্যাপস ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সেখানে আপনি 30 আয়াত বিশিষ্ট একটি সূরা, বিশ্বনবীর হাদিস, তিরমিজি শরীফের হাদিস, 2890 নম্বর হাদিস, 30 আয়াত বিশিষ্ট একটি সূরা, সেটা হচ্ছে সূরাতুল মুলক। এই সূরাতুল মুলক আপনি পড়বেন, না পারলে তেলাওয়াত শুনবেন।
শুনলেও কিন্তু তার সওয়াব হবে। তবে চেষ্টা করবেন। দেখুন, মানুষ ব্যবসা বাণিজ্যের জন্য কত চেষ্টা করে না, টাকা ইনকামের জন্য দেশের বাইরে যায়, টাকা ইনকামের জন্য কত দূরে দূরে যায়, হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে স্ত্রী সন্তান পিতামাতা সব রেখে ইনকামের জন্য যদি পরিশ্রম করতে পারে, সূরাতুল মুলক 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আপনি কি শিখতে পারবেন না? বলেন, শিখতে হবে, একটু শেখার চেষ্টা করবেন। সূরাতুল মুলক বাদা সালাতুল আশা, এশার পরে যে নিয়মিত পাঠ করবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তাকে হাদিসের সূত্র মতে, বিশ্বনবীর কথা মতে আল্লাহ পাক তাকে কবরের আযাব মাফ করে দিবে।